Good morning, RC Vlog's আমার পরিবারের সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। আপনারা আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 7:45। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে উঠেছি ভোর 5টার সময়। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড উঠতে ইচ্ছে করেনি, তবুও জোর জবরদস্তি করে আজকে ভোর 5টার সময় উঠেছি, কেননা কালকে রাত্রে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে গরম গরম চা, এই দেখুন চা আর বিস্কুট। আজকে ভোর 5টায় উঠেছি এই কারণেই যে আজকে যেহেতু সংক্রান্তি পুজো আছে, তারপর এক নাম্বার, দু নাম্বার হচ্ছে আজকে আমাদের গুরুদেবের আশ্রমে অনুষ্ঠান আছে, তো ওই কারণে বেশি করে আজকে ভোর 5টার সময় উঠতে হয়েছে, না হলে অন্য অন্য দিন 6টার মধ্যে আমি উঠে পড়ি। সমস্ত ঠাকুরের কাজ হয়ে গেছে, মানে ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। ওটার জন্যই আমার একটু বেশি টাইম লাগে ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট করতে। যখন ভোর 5টার সময় উঠেছি, উঠে হালকা করে মেন গেটটা খুলেছি, খুলে শুধু মুখটা বাড়িয়ে দেখলাম যে
কেউ বাইরে আছে কিনা বা উঠেছে কিনা।
কেউ বাইরে আছে কিনা বা কতটা অন্ধকার, ভয় লাগছিলো। দিয়ে ওই জন্য আর বেরালাম না। বাড়ির ভিতরে ব্রাশ ট্রাশ করে কাপড় ছেড়ে, মানে টাটকা কাপড় পরে আর করে তারপর তা করতে করতে হালকা একটু অন্ধকারটা কাটলো, তারপর আমি বাইরে বেরালাম। তার এখন যাচ্ছি আমি একটু ছাদে। ছাদে তো হালকা হালকা রোদ দিয়েছে, তো আজকে ছাদে উঠে দাঁড়িয়ে রোদ খাওয়ার মতন তো সময় নেই, তবুও একবার এলাম দেখতে। ওরে বাবরে কি ঠান্ডা গো, ওরে বাবা রে, কাঁপিয়ে দিল একদম। আর জলটা পড়ে যাচ্ছে, বালতির জল কল খুলে রেখে দিয়েছে।
ওটা পচর দায়িত্ব পড়েছে।
পচনের দায়িত্ব পড়েছে। তুমি কি করছো?
আমি ঘাসগুলো পরিষ্কার করছি, ছেলেটা তো দেখো করেনি কালকে।
জল পড়ে নষ্ট হচ্ছে, জল এমনিতেই নষ্ট করতে নেই। তো প্রচুর হাওয়া, বললে বিশ্বাস করবেন না, পুরো কানে তালা লেগে যাচ্ছে, চারিদিকটা কুয়াশা দেখতে পেয়েছেন। রোদরা যে দিয়েছে, রোদরা গায়ে লাগছে না।
প্রচুর ঘাস হয়ে গেছে,
তবু আমি একবার ছাদে এলাম।
মানে আমি সমস্ত গামলা গোবর সার দিয়ে লাগিয়েছিলাম, মনে হচ্ছে আপার না।
আমার বরমশাই গাছ চর্চা করছে, এই দেখুন গাছগুলো চর্চা করছে, মানে গাছের এই গোড়াগুলো না প্রচুর ঘাস হয়ে গেছে এরকম এরকম, তাহলে গাছগুলো তো বাড়তে পারছে না, ওই জন্য ঘাসগুলো তুলে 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 ফেলে দিচ্ছে। আর আমার ঠান্ডা লাগছে প্রচুর, দাঁড়িয়ে থাকার সময় নেই একদম। আপনাদের জন্য আমি ছাদে এলাম যে বড়মশাই কী করছে একবার দেখাতে। আরে আমার এই ফুলের কুড়ি চলে এসছে, এই যে সব, এইটা এখনো বড় হয়নি সেরকম, এটা কুড়ি চলে এসছে, এই গাছটার অনেক কুড়ি চলে এসেছে, ঠিক আছে। তো চলো আমি এবার যে ঘরে ঝাঁটফাট দেবো, তারপরে মাসি ঘরটা মুছে নেবে, তারপর আমি স্নান করব। আজ যে স্নান যে করবো আমার ভয় লাগছে, তবুও গিজারটা চালাবো। এই জলে এখন এই ঠান্ডা জলেতে স্নান করা যাবে না, গিজার চালিয়ে জলটাকে গরম করব তারপর। এসো, ছোট মহারাজ চলে এসেছেন, ওই যে। হ্যাঁ হ্যাঁ, চিনতে পারা যাবে না, মনে হচ্ছে যেন আমার বাড়িতে ডাকাত ঢুকছে।
Hi,
Hi, good morning.
good morning. বিরাট ঠান্ডা, কাঁপা করাচ্ছে।
তোমার দাদা দেখো একবার সোনার কাছে, ও বললো যে ছোট এলে পাঠিয়ে দেবে ছাদে। দেখুন কত গাছ লাগানো হয়েছে এখানে। আর এখানে বড়মশাই গাছ চর্চা করছে। গোড়ায় অনেক ঘাস হয়ে গিয়েছিল, ওই গোড়াগুলো উকুড়ে করে এই যে মাটিগুলোকে আবার ওপরে চাপিয়ে দিচ্ছে। প্রচুর গাছ, প্রচুর গাছ, এইদিকে আছে, ওইদিকে আছে, ওই টবেতে আছে, আবার ওই দিকে। এই দেখুন, এই যে ফোকাস ফোকাস ফোকাস, এই যে এখানে আছে।
এত ঠান্ডাতে সকাল 8:30টায় স্নান করা মানে একটা বিশাল চাপের ব্যাপার। তো স্নান আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ব্রাহ্মণ চলে এসেছে, দেখতেই পেয়েছেন। আমি পুজোর স্বাদ পুরো রেডি করে রেখে দিয়েছিলাম।
আমি নিচে ইয়ে পাতবো, আসন পাতবো।
তো ব্রাহ্মণ চলে এসেছে, এরপর পুজো হবে। আর ব্রাহ্মণের ওই ঘটিতে না ফুল নেই, ফুল শেষ হয়ে গেছে।
দাঁড়াও, আমি আগে সব প্রসাদটা দিয়ে দিই, তারপর তুমি বসবে পুজোতে।
এর তার বাড়িতে বাড়িতে পুজো করে, ওই জন্য আমার এখানে যে দু একটা গাছ আছে ফুলের, ওইখান থেকে কয়েকটা ফুল তুলে নিচ্ছে।
পাঁচটা সেট দেবো। তুমি শুনোনি?
কারণ ফুল না থাকলে আবার আমার হরি মন্দিরে পুজো করতে পারবে না। তবুও আমি একটা মানে প্লাস্টিকের ঝাঁঝরির মধ্যে ফুল দিয়েছি। আর এই দিক দিয়ে আমাকে বারে বারে কয়েকটা করে জিনিস বয়ে বয়ে নিয়ে আসতে হচ্ছে, আসন, প্রদীপ, এই দিক দিয়ে আবার পুজোর সমস্ত কিছু সরঞ্জাম। তো যাওয়া আসা করে করে এই তাড়াহুড়ো করে পুরো করে করে আমি পুরো একদম হাঁপিয়ে গেছি।
গাছ থেকে লাগিয়েছে দাদা বলছে।
আর এইদিকে নামাবলিটা আমার হরি মন্দিরে সবসময় ঢাকা দেওয়া থাকে।
তোর এবার করছিল, ওর বউ মারা গেছে, কি করে মারা গেল?
সবসময় বলতে এই শীতকাল পড়লেই আমি আমার সমস্ত দেবদেবীদের গায়ে একটা করে চাদর দিয়ে দিই, সোয়েটার পরিয়ে দিই আমার গোপুসোনাকে, সোয়েটার, টুপি, পা মোজা সমস্ত কিছু। আর এই হরিমঞ্চটা আছে, হরিমঞ্চেও একটা নামাবলি গায়ে দিয়ে দিই, যাতে আমার এই তুলসী দেবীর যদি ঠান্ডা লাগে ওই কারণে। তো দেখুন আমার এদিক দিয়ে পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপর তো আমি এরপর যাওয়ার জন্য তাড়াহুড়ো করব। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন।
মাথাটা ভিজে আর কি ঠান্ডা লাগছে আজকে, অনেকবার ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে কথাটা বলা হয়ে গেল আমার। তো যাক হয়ে গেছে।
চলো চলো,
আর সোনু চাবি তালা দেবে, আর আমি এই শাড়িটা একটু পরে নিয়েছি। যা যাক জুতো টুতোগুলো কোথায় কি আছে পরে নি। আর এই যেমন বেটুও রেডি, বেটু আর আমি রেড রেড মিলে গেছে দুজনা।
আমিও রেডি।
সোনু এই ড্রেসটা পরেছে, তার সাথে রেড কালারের এই প্যান্টটা পরেছে। আজকে মোটামুটি রেডের টাচটা আছে সবারই। বড়মশাই যাবে না নাকি গো?
কে যাবে না? আমি যাবো না।
বড়মশাই যাবে না, বাবু আনতে এসেছে।
আর বাবু এসছে আনতে।
বাবু এসেছে আমাদের নিয়ে যেতে।
হ্যাঁ, আমি যাচ্ছি তো।
বড়মশাই যাবে বেলা করে, একটু একটু বেলা করে যাবে, দোকান টোকান বন্ধ করে স্নান করে তারপর যাবে। দিয়ে আসার পথ আমাদের নিয়ে চলে আসবে। এই শাশুড়ি মা বসে আছে। তো চলুন আসছি। হ্যাঁ হ্যাঁ কিটা চুলটা আমার প্রচুর উঠে উঠে আমার পাতলা হয়ে গেছে। কেমন চুল ছিল বলুন তো? এই যে চুলটা কেটেছি সেটা শাশুড়ি মা দেখেনি, ওখানে বসে আছে আর চুল খোলা দেখে অবস্থায় আমাকে বলছে কে কি করেছো তুমি, চুলটাকে কেটে ফেলে দিয়েছো। গুরুদেবের আশ্রম আজকে অনুষ্ঠান আছে। হ্যাঁ, তো নাহলে আমার প্রচুর চুল ছিল, প্রচুর চুল, প্রচুর চুল ছিল। চলো টোটোতে উঠে পড়েছি। এবার চুলের তো আমার 12টা বেজে যাবে হাওয়াতে। আর আমাদের এই রসুলপুর থেকে আমাদের গুরুদেবের আশ্রমটা কিছুটা মানে বাসে গেলে খুব জরুরি পর কি 5 মিনিট কি 7 মিনিট বাসে গেলে। তো বাসে যেতাম, কিন্তু বাসে গেলে কি বলুন তো একটু অসুবিধা, বসার জায়গা পাবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। আমি একা গেলে ঠিক ছিলাম, একা গেলে আমি ঠিক মেনটেন্স করে চলে যেতাম, কিন্তু যেহেতু পচন যাচ্ছে, সোনু যাচ্ছে, তাই না, আর ওদের ওই অভ্যাসটা নেই, বাসে যাওয়ার অভ্যাসটা খুব একটা নেই। ওরা যা হলো ওর পাপার গাড়িতে বা এই টোটোতে, তো ওদের কথা ভেবে আমি বাসে যাওয়াটা বন্ধ করে দিলাম। দিয়ে তারপর এই টোটো একটা নিয়ে নিলাম।
আর কাঠগুলোর ইয়ে পরিষ্কার করার কাপড় আর ইয়ে ভেতরে রাখা ছিল, সেই দীপক এনে দিয়েছিল, ওইটা দিয়ে কাঠগুলোকে ইয়ে করে দিই, কলিংটা দিয়ে।
আহ্বান করছি যে দশজনকে। অনুরোধ জানানো হচ্ছে, সামনে জায়গা রয়েছে, আপনারা বসুন।
কি গো,
নেবেন, তারা চলে যান।
হ্যাঁ ফাইনালি আমরা গুরুদেবের আশ্রমে চলে এসেছি। আর মন্দিরে যেয়ে দর্শনও দিয়ে এলাম একবার। আর প্রচুর মানুষের ভিড়, আরো ভিড় হবে, যত বেলাটা বাড়বে তত বেশি ভিড় হবে। আর এই বছর অন্য অন্য বছর দেখি যে বাজনা টাজনা এসব কিছু করে না, কিন্তু এই বছর দেখছি নতুনত্ব বেশ বাজনা টাজনা এসব হয়েছে, বেশ ভালোই লাগছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে। আর আজকে সেরকম রোদটাও দিয়েছে, মানে এতটাই রোদ যে কি বলবো, সকালবেলা তো রোদ ছিলই না, আবার এখন এতটাই রোদ হয়েছে যে কি বলবো, মানে গায়ে নেওয়া যাচ্ছে না এরকম রোদ।
চলুন বাইরে কিছু পাওয়া যায় নাকি দেখি একবার, কিছু যদি পাওয়া যায়।
ওই ইয়েগুলো ওই তো এইগুলো কি
কত করে এগুলো?
এ বলছি আনারসের ইয়ে না এগুলো?
আচ্ছা ওই হলুদ বাড়ি এক পিস দেখি একবার।
মেয়ে ছেলেদের নাকি?
কোনটা ভালো হবে সব থেকে?
সব থেকে এটা ভালো হবে। এরপর এটা হবে, এটা হবে, দুটো মালই ভালো।
এই মালটা
সব
দেখ কোনটা নিবি,
এটা ফিশ চকোবার বলে, এটাই
ওটাই নে, ভালো লাগবে খেতে। হ্যাঁ ওটাই নে। কতটা সরু নিবি তো?
30 টাকা। আর দেবো? না না চলবে না,
না না না, খাবে না খাবে না, ছেড়ে দাও।
একটাই হবে।
গুরুদেবের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এরপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। কিন্তু এখন ভাবছি বাড়ি যাব না, এখন একবার এখানে পাশে একটা কি সৌমেন ব্যানার্জির কালী মন্দির আছে, তো ওটা আমরা আগের বছর এসে দেখে গিয়েছিলাম, কিন্তু আমার বরমশাই দেখেনি। বলছে ওখানে একবার যাবো, যে একবার দেখে আসবো মন্দিরটা কীরকম, তো ওখানেই এখন যাব।
দাঁড়াও, আমি একটু বড় করে দিই। দিকে যাচ্ছে।
ওই দে ওই দে,
কত স্লো যাচ্ছে।
কত শুনিনি।
তো আমরা চলে এসেছি এখন কালী মন্দির, যেটা সবাই এক কথাই চিনে যে সৌমেন ব্যানার্জির কালী মন্দির। তো ওখানে চলে এসেছি। আর এখানে গরুর চেহারাগুলো দেখলে না আপনাদের তাক লেগে যাবে একদম। এই দেখুন গরুগুলো, বলছে ব্লগ করছেন। মন্দির যাওয়ার রাস্তা খুব সুন্দর এরিয়া, দুর্দান্ত, মানে এক কথায় যাকে বলবো, মানে বিকেলবেলা বেরোতে আসা খুব সুন্দর একটা জায়গা। যদি ভাবেন যে বিকেলবেলা একটু টাইম পাস করব, তারা কিন্তু এখানে অনায়াসে একবারে চলে আসতে পারেন, একদম ফ্রিভাবে, খুব সুন্দরভাবে, মানে কি বলবো, টাইম পাস করা যাবে। সামনেই আছে একদম এই যে মহাপ্রভুর মন্দির। এটা স্পটটা কতটা সুন্দর, মানে এখানে যদি একবার কেউ বেড়াতে আসেন, একবারের জন্যও যদি আসেন না, বারবার আসতে ইচ্ছে করবে তাদের। ওই যে সৌমেন ব্যানার্জি লেখা আছে, এটা হচ্ছে পিতৃস্মৃতি, মানে সৌমেন ব্যানার্জির পিতা। এটা এখানের মধ্যে হোমযজ্ঞ কিছু হয় পুজোর সময়। ইনি হচ্ছেন সৌমেন ব্যানার্জি। এখানে জলের ব্যবস্থা করা আছে, এই যে এখানে জলের ব্যবস্থা। আর এই যে এরিয়া স্পট কিন্তু দুর্দান্ত, এক কথায় যাকে বলে দুর্দান্ত জায়গা। এই সেই কালী মন্দির। এই যে আমি এক বছর কি 2 বছর আগে এসেছিলাম না, এই মন্দিরটা প্রচুর ঠান্ডা, প্রচুর। আমার বড় মশাইয়ের ইচ্ছা ছিল দেখার, বড় মশাই এই যে দেখে নিল। আর এখানে একটা মন্দির রয়েছে, এটা দেখতে পেয়েছেন, এই যে পুকুর, এই যে পুকুরটা দেখতে পেয়েছেন, এই পুকুরের মিডিলে, এই দেখুন জলের মিডিলে একটা মন্দির। এই তো আমরা চলে এসেছি সেই মন্দিরে, যেটা জলের মিডিলে একদম মন্দিরটা। আর এই দেখুন আমার পেছনে পুকুর দেখতে পেয়েছেন, পুকুর বলতে এই পুকুরটার মিডিলেই মন্দিরটা রয়েছে। আর এই দিক দিয়ে রাস্তা। সব বেটু আই, বেটু আই. ওটা কোনো গাছে ছিল, গাছ থেকে চলে এসেছে এখানে ভেসে ভেসে। এটা হচ্ছে মৌমাছির চাক।
বরমশাইয়ের আমাদের সবারই মন্দির দেখা কমপ্লিট হয়ে গেল, সব ঘুরে ঘুরে দেখে নিলাম, আর যতটা পারলাম আপনাদের সাথেও শেয়ার করলাম। এটা ফোয়ারা, বুঝছি, এটা আগে চলতো, এখন আর চলে না। যেই মানুষটার জন্য এই মন্দির, সেই মানুষটাই যদি না থাকে তাহলে মন্দির আর কত ভালো থাকতে পারে, তাই না? কেন কথাটা বললাম জানেন তো? খুব অল্প বয়সে তিনি চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। এরপর আর ভিডিওটা বেশি বড় করব না, এরপর ভিডিওটা আমি শেষ করব। এরপর তো বাড়ি ফিরবো। অনেক মানুষই হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছে, কিছু কিছু ছেলে এসে বলছে আপনি ব্লগ করছেন? আমি বলছি হ্যাঁ। তো তারা দেখছে। তো এই যে এই মানুষগুলো এসে বলছে আপনি ব্লগ করছেন, এই যে এটা শুনছি, মনের ভিতরটা বেশ আনন্দ আনন্দ লাগছে। এইসব কথাগুলো বললে বা আপনাদেরকেও বলি যে আপনারা কমেন্ট করুন, কমেন্টে আপনাকে আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো আপনারা বলুন। তো আপনারা তো বলেন না। তো এইসব কথাগুলো যদি শোনা হয় না, তাহলে আরও ভিডিও করার এনার্জিটা পাওয়া যায়, তাই না? তো চলুন আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাবাই।